হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আটা দিয়ে নিরামিষ টিফিন বানিয়ে দেখাবো। যে সকল বন্ধুরা আমিষ খেতে পছন্দ করেন না, নিরামিষভাবে এই টিফিনটা বানিয়ে দেখবেন। এটা বানানো যেমন সহজ, খেতেও হয় খুব সুস্বাদু। তাই বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে আমি নিরামিষ টিফিন বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি আটা নিয়েছি, এখানে আমি আমার প্রয়োজন মতো আটা ব্যবহার করেছি। এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ আটা নিয়েছি আর আটা দিয়ে আজকের এই টিফিনটা বানাবো। এরপর এখানে হাফ চামচ লবণ আর এখানে এক চামচ চিনি দিলাম। আর চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি যাতে এখানে আটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তারপর হাফ চামচ কালো জিরে দিলাম। আর এখানে আমি বড় চামচের দু চামচ এখানে তিল ব্যবহার করেছি। আর সাদা তিল দেবার জন্য এই টিফিনটা খেতে ভীষণই ভালো লাগবে। তারপর এখানে দু চামচ রান্না রিফাইন্ড অয়েল দিয়ে প্রথমে এখানে শুকনো উপকরণগুলো এখানে আটার সঙ্গে ভালো করে মেখে নেব। আর এখানে তেল দিয়ে ময়ান দেবার জন্য এখানে টিফিনটা ভীষণই ভালো লাগবে। আর আমি আটা দিয়ে আজকের এই টিফিনটা বানাচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে ময়দা দিয়েও টিফিনটা বানিয়ে নিতে পারেন। আর যেহেতু আটা দিয়ে বানাচ্ছি তাই এখানে টিফিনটা খুবই স্বাস্থ্যসম্মত বন্ধুরা। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন বন্ধুরা, এখানে আটাতে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এরপর আমি কিছু ধনে পাতা কুচি দিলাম। আর ধনে পাতার কুচি দেবার সময় এখানে বোটাগুলো নিয়ে নিই, শুধুমাত্র পাতাগুলো একদম মিহি করে কুচিয়ে নিয়ে এখানে আটার সঙ্গে মেখে নেব। আর নর্মাল জল দিয়ে আমরা রুটি বানানোর সময় যেভাবে আটা মেখে নিই ঠিক সেইভাবে এখানে আটা মেখে নিতে হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন এখানে আটা মেখে নিয়েছি। এরপর এখানে আটাটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর ঠিক এইভাবে নর্মাল রুটি বানানোর মতো এখানে আটাটা মেখে নিতে হবে। আর এখানে পরোটা বানানোর জন্য আমি কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি গাজর কুচি, আলু কুচি, আর এখানে বরবটি নিয়েছি। বরবটি আর ক্যাপসিকামগুলো একদম ছোট করে কেটে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে এখানে দু চামচ তেল দেবার পর ফোড়নে হাফ চামচ গোটা জিরে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে জিরে ফোড়ন দেবার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড জিরে ভেজে নিয়েছি। এরপর সবজি দিয়ে দিলাম। এখানে আমার প্রয়োজন মতো আমি সবজি ব্যবহার করেছি, আপনারা নিজেদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর এখানে যেহেতু নিরামিষ রান্না করছি তাই হাফ চামচ চিনি দিলাম। চিনিটা বন্ধুরা দেবেন, তাহলে এখানে পরোটা স্টাফিংটা খেতে ভীষণই ভালো লাগবে। এরপর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এখানে আদা কুচি কিংবা আদা বাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু একদম সিম্পলভাবে আমি আজকের এই টিফিনটা বানিয়ে দেখাবো। এরপর এখানে আমি জল দিলাম যাতে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জল দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে এখানে সবজি পুরোপুরি সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু একদম কম মশলায় আজকের এই টিফিনটা বানাচ্ছি, এটা খুবই স্বাস্থ্যসম্মত এবং খেতেও হয় খুব সুস্বাদু। দেখুন সবজি সেদ্ধ হবার পর এখানে একটা ম্যাশার দিয়ে এখানে সবজিটাকে ম্যাশ করে দেব। আর সবজিটাকে এইভাবে ম্যাশ করে দিলে টিফিনটা খাবার সময় ঝরে পড়বে না। দেখুন এখানে সবজি ভালো করে ম্যাশ করে দিয়েছি। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আজকে আমি এত দূর আসতে পেরেছি। দেখুন এখানে সবজি ম্যাশ করে দেবার পর এখানে কিছু ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচি দেবার পর এক মিনিট থেকে দেড় মিনিট এখানে সবজির সঙ্গে মিশিয়ে নিলে এখানে টিফিনের জন্য স্টাফিংটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তাই যে কোনো নিরামিষ দিনে বন্ধুরা একবার হলেও এইভাবে টিফিনটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন এখানে স্টাফিংটা তৈরি হবার পর একটা প্লেটে নামিয়ে নিয়ে এখানে স্টাফিংটা পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন এখানে টিফিনে যে স্টাফিংটা বানাতে যতটুকু সময় লেগেছিল ঠিক ততটুকু সময় নিয়ে এখানে আমি আটা রেস্টে রেখেছিলাম। আটাটাকে আবারও একবার ঠেসে ঠেসে মেখে নেবার পর একটা বড় সাইজের লেচি কেটে নেব। আর নর্মাল রুটি বানানোর সময় যেভাবে আমরা লেচি কাটি তার চাইতে এখানে একটু বড় করে লেচি কেটে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে এখানে আমি লেচিগুলো কেটে নিলাম। আর এখানে আমার মোট পাঁচটা লেচি কেটে নিয়েছি। এরপর এখানে একটা লেচি নেবার পর শুকনো আটা ছড়িয়ে দিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। আর রুটিটা একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেইভাবে এখানে রুটিটা বানিয়ে নিতে হবে, কিন্তু রুটিটা একটু বড় করে বানিয়ে নিতে হবে। আর অনেক সময় আছে দেখবেন বন্ধুরা, সব সময় রুটি তরকারি খেতে ভালো লাগে না, তাই এইভাবে একবার আটা দিয়ে টিফিনটা বানিয়ে আপনারা সকাল বিকেলের জলখাবার কিংবা স্কুল অফিসে টিফিনে দিতে পারেন। আবার ডিনারেও এই টিফিনটা খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর যেহেতু এখানে একটা বড় রুটি বানাচ্ছি তাই একটা খেলে অনেকটাই পেট ভরে যাবে। আর রুটিটা দেখুন ঠিক এইভাবে পাতলা একটা রুটি বানিয়ে নিয়েছি। এরপর রুটির চারিধারে এইভাবে জল দিয়ে দেব। আর এখানে এইভাবে জল দিয়ে দিলে আপনারা যখন টিফিনটা বানাবো এখানে টিফিনটা খুলে যাবে না। দেখুন চারিধারটা জল দিয়ে দিলাম। তারপর এখানে স্টাফিং দিয়ে দেব। আর এটা আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা দেখে বুঝতে পারবেন, খুবই সহজভাবে আজকের এই টিফিনটা বানিয়ে দেখাচ্ছি।
দেখুন মাঝ বরাবর এখানে সবজি স্টাফিং দিলাম, তারপর এখানে চৌকো শেপ করে দেব সবজিটা। দেখুন দেখুন সবজিটা চৌকো আকারে একটু ছড়িয়ে দিলাম, তারপর এক সাইডটা এইভাবে ভাঁজ করে দেব। দেখুন, আর যেহেতু রুটির চারিধারে জল দিয়েছি তাই খুব সুন্দরভাবে জোড়া লেগে যাবে। আর দেখুন বন্ধুরা, এখানে এক সাইড ভাঁজ করে দেবার পর আর এক সাইড ভাঁজ করে দিলাম। একই রকমভাবে আর এক দিকটা ভাঁজ করে দিচ্ছি। এক কথা এখানে চৌকো আকারে এখানে টিফিনগুলো বানিয়ে নিতে হবে। আর এখানে ভাঁজ করে নেবার পর আর বেলে নেবার দরকার নেই। দেখুন এখানে টিফিনটা বানানো হয়ে গেছে। আর এখানে একই রকমভাবে এখানে আমি প্রত্যেকটা টিফিন বানিয়ে নিয়েছি। এক কথা এখানে রুটিটা পাতলা করবার জন্য এখানে টিফিনে স্টাফিং দেবার পর আর বেলে নেবার দরকার নেই। টিফিন ভাজবার জন্য একটা ফ্রাই প্যানে আমি তেল দিলাম। আর এখানে খুব অল্প পরিমাণ তেল দিয়ে এখানে টিফিনগুলো ভেজে নিতে হবে। তেল দেবার পর তেলটা প্রথমে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে টিফিন ভেজে নিতে হবে। দেখুন এখানে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে টিফিনটা খুব ভালোভাবে সেঁকে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে বাইরের দিকটা তাড়াতাড়ি পুড়ে যাবে, তখন টিফিনটা ভালো করে ভাজা হবে না। দেখুন এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আমি চারিধারটা খুব ভালো করে টিফিনের ভেজে নেব। আর এখানে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে টিফিনটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে টিফিন টিফিনগুলো ভেজে নিয়েছি। আর এখানে দেখে বুঝতে পারছেন টিফিনটা ঠিক এইভাবে কালার করে ভেজে নিতে হবে। আর টিফিনের কালারটা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গেছে। এরপর এই টিফিনটা উঠিয়ে নিয়ে এখানে একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে টিফিনগুলো ভেজে নেব। আর দেখে বুঝতে পারলেন বন্ধুরা এখানে টিফিনটা বানানো কতটা সহজ। তাই রাত্রের ডিনারে কিংবা সকাল বিকেল জলখাবার বা স্কুল অফিসের টিফিনে এইভাবে একবার মাত্র এক বাটি আটা দিয়ে আপনারা টিফিনটা বানিয়ে দেখুন বন্ধুরা, তাহলেই বুঝতে পারবেন যে টিফিনটা কতটা টেস্টি হয় খেতে। দেখুন এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি এই টিফিনটা উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন টিফিন ভাজা হয়ে গেছে। আর এখানে আমি একই রকমভাবে বাকি সব টিফিনগুলো ভেজে নিয়েছি। আর টিফিনটা দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা একবার হলেও আমার মতো করে আটা দিয়ে এইভাবে টিফিন বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আজকের মতো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।